বন্ধুরা, আর মাত্র কিছুটা পথ, 10K complete হলেই আমরা আপনাদের সাথে রোজ চেষ্টা করব লাইভে আসার, আর রোজ না পারলেও একদিন ছেড়ে অন্তর এরকমটা আসার চেষ্টা করব এবং আপনাদের লাইভ কোশ্চেন নিয়ে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা এইপিএস লাইনে যারা কাজ করছেন, এইপিএস সিএসপি নিয়ে, ব্যাংকের সিএসপি সবাই পাবে না, এটা জেনেই রাখুন। যারা এইপিএস সিএসপি লাইনে কাজ করছেন তারা শুধুমাত্র এইপিএস বা ডিএমটি নয়, আরও বিভিন্ন সার্ভিস আছে। সাথে সাথে দোকানটাকে সুন্দরভাবে সাজিয়ে ব্যাংকের যে সিএসপি, তাদের দোকানগুলো দেখতে bank সিএসপির মতো লাগে, আর আপনাদের এইপিএস সিএসপি বা তার থেকে কম লাগে। চেষ্টা করুন ব্যাংকের সিএসপির মতো যে কোম্পানির সাথেই কাজ করছেন, যে সার্ভিসগুলোই দিচ্ছেন, খুব সুন্দরভাবে সাজিয়ে বড় বড় করে লিখে এবং কাস্টমারদের গাইড করার মতো কিছু rules and regulation, terms and কন্ডিশনসগুলো লিখে, যার থেকে মানুষরা উপকৃত হতে পারে, এই সমস্তভাবে এইরকমভাবে সুন্দর করে দোকানটাকে সাজান, যেন মনে হয় আপনি একজন ব্যাংকার বা ইন ফিউচারে একজন ভালো ব্যাংকার হতে চলেছেন। বন্ধুরা, ব্যাংকার মানে শুধুমাত্র চাকরি নয়, ইন ফিউচারে এমন সব স্কোপ আসতে চলেছে, স্মল ফাইন্যান্স ব্যাংকের মাধ্যমে হোক, payment bank এর মাধ্যমে হোক, বা ট্র্যাডিশনাল ব্যাংকের মাধ্যমে হোক, বা বিভিন্ন ধরনের কোম্পানিগুলো কিন্তু সরকারি প্রাইভেট কোম্পানির সাথে টাই আপ করে আপনার মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, যেমনটা এইপিএস এতটা ছড়িয়ে পড়েছে আপনার জন্য, আপনার মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে। কোম্পানির ক্ষমতা নেই, ক্ষমতা ছিল না, এখন হয়তো অনেক কোম্পানির ক্ষমতা হয়ে গেছে, স্যালারি দিয়ে স্টাফ পোষা, ক্ষমতা ছিল না, পারতো না যদি আমরা আপনারা মিলে কাজ না করতাম। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশনের আরও একটু ডিটেলস নিয়ে অনেক ভিডিও এনেছি, আরও ভিডিও নিয়ে আসবো। টু ফ্যাক্টর অথেন্টিকেশন এইপিএস একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে, যেখানে আপনাকে আরেকটু ইনভেস্ট করতে হতে পারে এবং করে আপনি অনেক সুস্থভাবে সবলভাবে কাজ করতে পারবেন। বন্ধুরা, আমরা প্রায় 2 মাস আগে একটা ভিডিও এনেছিলাম, সেই ভিডিও টাইপের ভিডিও এখন খুব চলছে, তাই মনে করলাম আবার আর একটা ভিডিও আমাদের আপনাদের সামনে নিয়ে আসা উচিত, একটা আলাদা কনসেপ্টে। বন্ধুরা, Iris device, Mantra device, Morpho device, Startek, মোটামুটি এই ডিভাইসগুলোই মার্কেটে সব থেকে বেশি চলে। আপনার কাছে যে L0 মডেলগুলো ছিল সেটা যে একদম অকেজো হয়ে যাবে তা নয়। এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের মাধ্যমে প্রচুর কাজ হয়, প্রচুর ডিপার্টমেন্ট এটাকে ইউজ করে। সব জায়গায় যে টাকা তোলার জন্যই কাজ হয় তা তো নয়, সব জায়গায় যে এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের মাধ্যমে ফ্রড হচ্ছে তা তো নয়। তাই L0 device একদম কিন্তু গায়েব হয়ে যাবে মার্কেট থেকে তা নয়, কিছু কিছু ডিপার্টমেন্টে চলবে, আপনার ডিপার্টমেন্টে চলবে না। সেখানে আপনাকে L1-এ কনভার্ট হতে হবে, আপনাকে নতুন একটা ডিভাইস নিতে হবে। এবং এই ডিভাইসটা নিতে গিয়ে আমরা ভিডিও বানিয়েছিলাম 2 মাস আগে, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আইরিস ডিভাইসের কথা বলেছিলাম। আইরিস ডিভাইস আরও সুরক্ষিত, ম্যাক্সিমাম পোর্টালে হয়তো এখন আছে, আপনি যে পোর্টালের সাথেই কাজ করেন, যদি কোনো পোর্টালে না থাকবে খুব তাড়াতাড়ি চলে আসবে, কারণ আইরিস ডিভাইসে প্রত্যেক ট্রানজ্যাকশানের সময় এজেন্টের ফিঙ্গার লাগাতে হয় না। কিন্তু দিনের শুরুতে যখন এজেন্ট তার আইডিটা লগ ইন করবে, তখন কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশনের জন্য যে কোনো একটা L1 device, L1 মডেলের ডিভাইস কিন্তু রাখতে হবে। মান্ত্রা, মরফো, স্টারটেক, সেকিউজেন, যে কোনো কোম্পানি। মানে দোকানদার বা APS CSP ID holder তাকে প্রথমে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেখানে 94 থেকে 94 বা 95 পয়সা থেকে 1 টাকা সামথিং পয়সাও কাটছে। বন্ধুরা, এই চার্জটা দেওয়ার জন্য, কারণ আইরিস ডিভাইসে কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন কোনো সিস্টেম এখনও ইনবিল্ট হয়নি, আসেনি। এবার টু ফ্যাক্টর অথেন্টিকেশন একবার আপনি করে দিলেন অ্যাজ এ এজেন্ট, তারপরে আপনি আইরিস ডিভাইস দিয়ে আরও সুরক্ষিতভাবে কাস্টমারের টাকা উইথড্রল করতে পারেন, যেখানে নর্মাল ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের থেকে আইরিস ডিভাইসে কিন্তু ফেল্ডের যে রেশিও সেটা একদম নায়ের মতো, একদম 0 0 0, হয়তো কিছু ফেল্ড হয় খুবই কম। ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসে ফিঙ্গারের যে রেখাগুলো আছে সেগুলো ম্যাচ মিসম্যাচ হওয়ার জন্য দুবার তিনবার হলে আইডি ব্লক, আরও কাহিনী ইন ফিউচারে হতে চলেছে। কারণ আলটিমেটলি rbi NPCI মিলে আপনাদের মাধ্যমে, আপনারা যারা ভালো, যারা মার্কেটকে খারাপ করতে আসেননি, তাদের মাধ্যমে এইপিএসকে সুরক্ষিত করতে চাইছে, যেটা আপনাদের জন্য লাভ। সেখানে আইরিস ডিভাইস একটা ভ্যালুয়েবল পার্ট কিন্তু হতে চলেছে। দুটো খরচ আপনাদের করতে হবে, একটা L1 device কিনবেন আর একটা আইরিস ডিভাইস কিনতে হবে। L1 device দিনের প্রথমবারের জন্য যদি ডবল খরচ না করতে পারেন তাহলে L1 দিয়ে চালাতে হবে, কিন্তু L1-এ ফিঙ্গারপ্রিন্ট বারবার মিসম্যাচ হলে কিন্তু আইডি ব্লক হওয়ার চান্স আছে, সেখানে আপনাদের সাবধানে থাকতে হবে। আমার মনে হয় বন্ধুরা, অদূর ভবিষ্যতে এইপিএস ব্যবসাটাও সুন্দর একটা ইনভেস্ট করে আপনাকে করতে হবে, না করলে আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন না। বন্ধুরা, এইপিএস পোর্টাল থেকে সমস্ত সার্ভিস আপনাকে ইউজ করতেই হবে, এই মনোভাব থেকে বেরিয়ে আসুন। Recharge, bill payment, credit card bill payment, LIC payment, জলের যদি বিল পেমেন্ট থাকে, আরও বিভিন্ন সার্ভিস আছে, ভ্যালু অ্যাডেড সার্ভিস যেটাকে বলে, যেখানে অ্যাকচুয়ালি কোম্পানিগুলো, এইপিএস কোম্পানিগুলো অত কমিশন দেয় না, কারণ তাদের ওই কমিশন থেকে অন্যান্য জায়গায় অ্যাডজাস্ট করতে হয়। তো চেষ্টা করুন ভালো একটা কোম্পানির সাথে জুড়ে, ভালো একটা পোর্টালের সাথে জুড়ে আপনি এই সার্ভিসগুলো, recharge, bill payment, credit card bill payment, জলের bill payment, insurance payment, premium payment, LIC payment, এই সমস্ত সার্ভিসের জন্য আলাদা একটা রেপুটেড পোর্টাল ব্যবহার করার। সেখানে আপনি যে টিমের সাথে কাজ করছেন অবশ্যই তাদের সাজেশন মেনে কাজ করুন, ভালো কমিশনে কাজ করুন, যে কমিশনে যেখানে আপনাকে ম্যাক্সিমাম কমিশন দেওয়া হবে। সাথে সাথে upi একটা পার্সোনাল ইউজের জিনিস, সেটা এখনই DMT মানি ট্রান্সফার হিসাবে ব্যবহার করবেন না, পার্সোনাল অ্যাকাউন্ট থেকে তো কখনোই না, সেটা সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট হোক, একটা কমপ্লেন্ট হলে কিন্তু ফেসে যাবেন। যদি কোনো কোম্পানি আপনার মনে হয় রেপুটেড এবং ভালো, এবং আস্তে আস্তে আমার মনে হয় সমস্ত কোম্পানি নিয়ে আসবে, অনেক রাস্তা আছে। upi যদি কোম্পানি কিন্তু তার wallet এর মাধ্যমে upi মানি ট্রান্সফার করতে দেয় এবং চার্জটা রিজনেবল লাগে, কোনো কোম্পানির wallet থেকে upi মানি ট্রান্সফার আপনি করতে পারেন, করা যাচ্ছে, করা যাবে এবং আস্তে আস্তে সমস্ত কোম্পানি এই সিস্টেমটা নিয়ে আসবে। কিন্তু সেখানে একটা ভয়, ডিএমটি মানি ট্রান্সফার অনেক কমে যাবে, সেজন্য অনেক কোম্পানি আনতে চাইছেন, কারণ ডিএমটি মানি ট্রান্সফারে যে চার্জটা নেয় একটা ভালো পার্সেন্টেজ ইনকাম কিন্তু কোম্পানিগুলো করে। এই যে আমি বললাম রিচার্জ, বিল পেমেন্ট, সাথে সাথে যদি ডিএমটি বা upi মানি ট্রান্সফারও সুরক্ষিতভাবে করতে চান, আমাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারেন। বন্ধুরা, আপনার কাছে যদি ভালো টিম থাকে, আপনি ছোট আকারে একটা পোর্টাল, APS, ATM, Aadhaar pay এসব সার্ভিসের কথা বলছি না, এখানে অনেক রিস্ক বেশি থেকে যায়, কিন্তু recharge, bill payment, value added সার্ভিসগুলো, LIC, credit card bill payment, DMT, UPI, এই সমস্ত সার্ভিস নিয়ে আপনি নিজের মতো করেও নিজের ব্র্যান্ড নেমেও কিন্তু সুন্দর করে এগিয়ে যেতে পারেন। চেষ্টা করুন, যদি সম্ভব হয় এইপিএস কোম্পানিতে, এইপিএস পোর্টালে সমস্ত সার্ভিস করতে হবে, ইউজ করতে হবে, এই বাধ্যবাধকতার মধ্যে থাকবেন না। আমার কথা শুনেই আমাদের সাথে জুড়তে হবে তা নয়, ভালো কোনো টিমের সাথে, ভালো কোনো কোম্পানির সাথে জুড়ে থাকুন, যেখানে রেপুটেশনের সাথে আপনি সার্ভিসগুলো নিতে পারবেন, যেখানে ফ্রডের চান্স কম। আর আমি যে সার্ভিসগুলোর কথা বললাম, এতে ফ্রড খুবই কম হয়, কমিশন ভালো পাওয়া যায়, সার্ভিস রেসপন্সটা ভালো পাওয়া যায়। আর আমাদের থেকেও আপনি এই সার্ভিসগুলো নিতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই আপনি আপনার এরিয়া থেকে আমাদের সাথে প্রথমে জুড়ে গিয়ে ভালো প্ল্যানে যদি জুড়ে আমাদের সাথে কাজ করেন, আপনার পরে আসা মানুষগুলোকে আপনার আন্ডারে বিভিন্ন সার্ভিসে ম্যাপ করা হবে। বন্ধুরা, একা আপনি কাজ করে খুব বেশি দিন ভালো ইনকাম করতে পারবেন না, কারণ আপনার পরে অদূর ভবিষ্যতে 2-4 বছরের মধ্যে আপনারই ডিপার্টমেন্ট, আপনি যে ডিপার্টমেন্টেই থাকুন, দেখবেন একই প্রফেশনে আরও একই বিজনেস অনেক মানুষ চলে এসছে, সবাই আপনার কম্পিটিটার। যদি এরকম একটা কনসেপ্টে আসতে পারেন যে 2-4 বছর পরে আরও অনেক মানুষ এসছে আপনার এরিয়াতে 5-10 কিলোমিটারের মধ্যে, কিন্তু ম্যাক্সিমাম মানুষ আপনার কম্পিটিটার নয়, আপনার কাছ থেকে সাপোর্ট নিয়ে আপনার কাছ থেকে আপনার প্রত্যেক ট্রানজ্যাকশনে কমিশন ইনকাম করে দিচ্ছে। ইউনিক কনসেপ্ট, আলোচনা করতে পারেন। upi সাবধানভাবে ইউজ করুন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন সুন্দরভাবে ইউজ করুন, একটু ইনভেস্ট করে ভালোভাবে ব্যবসা করুন, ভবিষ্যতের জন্য ভাবুন, লং টাইমের জন্য ভাবুন। আর এই সমস্ত বিষয়ে যদি ডেডিকেটেড সাপোর্ট আপনার প্রয়োজন হয়, আপনি অবশ্যই IND tech zone YouTube চ্যানেলের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডেসক্রিপশানে ডিটেলস থাকবে। L1 ডিভাইসের সাথে একটা আইরিস ডিভাইস পারলে ইনভেস্ট করে রাখুন। আপনার বারবার মিসম্যাচ হওয়ার থেকে, ফিঙ্গারপ্রিন্ট কাস্টমার বা আপনার নিজের বারবার অথেন্টিকেট করার থেকে বোধহয় বাঁচলে আপনার ব্যবসাটা আরও স্মুথ হবে। ফিঙ্গারপ্রিন্ট মিসম্যাচ করাতে করাতে যত টাইমে একটা কাস্টমার ছাড়বেন, সেই সময় হয়তো দুটো তিনটে কাস্টমার আপনি ছেড়ে দিতে পারবেন। তো one time investment, maximum time profit, এর জন্য আপনি অবশ্যই ক্যারি ফরওয়ার্ড করতে পারেন। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। IND tech zone YouTube channel সব সময় আপনাদের সাথে আছে।